হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি আসলাম পুঁই শাক কাটতে, পুঁই শাক রান্না করব। এখানে অনেক কলমি শাক হয়েছে, এগুলো তুলতে হবে। মাশাআল্লাহ, অনেক কলমি শাক। এই হলো পুঁই শাক। বিসমিল্লাহ, কাটতেছি পুঁই শাক। অনেক বড়। চিংড়ি মাছ দিয়ে রান্না করব পুঁই শাক, লাল পুঁই শাক। অনেক বড় হয়ে গেছে। অনেক মোটা পুঁই শাকগুলো। মাশাআল্লাহ, অনেক পুঁই শাক, মোটা মোটা। সেই সুন্দর একটা চিচিঙ্গা হয়েছে। এটা কোনো সাধারণ চিচিঙ্গা না, এটা হলো কিরণমালার জাত, এই কারণে এরকম হয়েছে। মাশাআল্লাহ, আমার চাল কুমড়াটা বাঁচতেছে, আমি বাইন্দে রাখছিলাম ওদিনকা। আর ওই যে একটা ভোমরে আলাই ছিল, ওইটাও বাঁচবে। আমি এখানে চুন দিয়ে রাখছি, বড় হইতেছে। যাই হোক, এবার সবুজ কালার পুঁইশাক কাটবো কয়টা, আগা কাটি। এটা তো মাটি ভরছে অনেক, এটা ভাসাইতে হবে, ধুইতে হবে, তারপর এটার সাথে মিলাবো। একদিন এই কচু শাক খাইতে হবে। এগুলো আমি কচু না গাড়ি লাগাইছিলাম, ওই কচুগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। মাশাআল্লাহ, অনেক পুঁই শাক কাটছি আজকে। একটা সবুজটা, লালটা কাটছি, এটা একটু ধুইতে আসি। এটা মাটির নিচে ছিল, মানে ছাদের নিচে, ছাদের সাথে ছিল, এই কারণে এটা ভাসাইতেছি, ময়লা ভরছে। মাশাআল্লাহ, অনেক পুঁইশাক কাটলাম। সবুজটা লাল, লাল সবুজে ঘেরা পুঁইশাক। এই তো আজকের মতো অনেক, মাশাআল্লাহ অনেক পুঁইশাক। কার কার পুঁইশাক ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। পুঁইশাক কাটতেছি রান্না করার জন্য, কাটে কুটে রেডি করতেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আই পাথরি, আসো আসো আসো, এদিকে আসো। সে শুধু মেয়াও মেয়াই করে আর খায়, কাজকর্ম নাই তো আর।
অনেকক্ষণ ধরে চিংড়ি মাছ বাছলাম, তারপর পেঁয়াজ রসুন কাটলাম, শাক কাটলাম, কাঁঠালের বিচি কাটলাম। এখন ফাইনালি রান্নাটা বসাই দেব। অনেক দেরি হয়ে গেছে কাটাকুটা করতে করতে। তারপরে মাংস রাঁধতে হবে, অনেক টাইম লাগবে আজকে রান্না শেষ করতে।
ওরা আগুনে
আইমান কি বলে, শাক দিয়ে নাকি মাছ খাইবে না?
মা আগুনে দিব,
আইমান, আগুন ফাগুন না,
আগুন হাত দি দাও,
তুমি কি দিয়ে খাবা না? শাক দিয়ে মাছ খাবা না?
আগুন দি দাও, ও মায়ের আগুনে হাত দি দাও।
হাত কি এবার ফাগুনে হাত দেবা না আগুনে হাত দাও? সে বলে শাক দিয়ে মাছ খাবে না। কি খাবা তুমি বলো? কি দিয়ে ভাত খাবা তুমি? আইমান এখন আর কথা বলবে না। কি দিয়ে ভাত খাবা? শাক দিয়ে নাকি ভাত খাবে না আজকে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি, ঝোল ঝোল করব, সেটা বলে খাবে না। আইমান তুমি খাবে না? এই খাবা তুমি? শাক খাও আইমান? এই যে নাও চিংড়ি মাছ নাও। সে নাকি শাক খাবে না, চিংড়ি মাছই খাবে। এই তোমার জন্য ভাজছি, এগুলো খাও। ছাদের শাক রান্না করতেছি, চিংড়ি মাছ দিয়ে ঝোল করব আজকের জন্য, আর গরুর মাংস ভুনা। আইমান, তাদের আবার শাক পছন্দ না, তার জন্য তাদের জন্য মাংস রান্না করব। তারা শাক দিয়ে ভাত খাবে না, তার জন্য তাদের জন্য গরুর মাংস রান্না করব, ভুনা করতে হবে আইমান আয়াতের আমিন খানের জন্য, তাদের জন্য মাংস। শাক হলো আমার প্রিয় খাবার, শাকটা আমি অনেক পছন্দ করি, তার জন্য আমি ছাদে সব কিছু লাগাই, আর যা হয় তা আমার জন্য হয়ে যায়।